মনে হতে পারে যে যারা গোটায় চাকরি করে তাদের কোনো মেধা নেই কিন্তু আবেদন করার ক্ষেত্রে কোটা লাগে না প্রিলিমিনারিতে কোটা লাগে না লিখিততে কোটা লাগে না একদম শেষ মুহূর্তে গিয়ে কোটা অ্যাপ্লাই হয় তখন আসলে মেধায় সবাই সমান এখন আমার সামনে যদি দুইজন দুইটা অপশন থাকে যে দুইজনই সমান মেধাবী একজন মুক্তিযুদ্ধের সন্তান একজন রাজাকারের সন্তান আমি অবশ্যই মুক্তিযুদ্ধের সন্তানকে চাকরি অবশ্যই জি সেটা একটা ফলে মেধা এবং কোটা খুব সহজে মানুষকে বিভ্রান্ত করা যাচ্ছে যে সব মেধাবীরা চাকরি না নিয়ে কোটার চাকরি আপনাকে খুবই ধন্যবাদ যে আপনারা গত দশ বারো দিন ধরে আন্দোলন হচ্ছে আপনারা অসীম ধৈর্যের সাথে আন্দোলন মোকাবেলা করছেন এবং যারা আন্দোলন করছে আমি তাদের তারা সংক্ষুব্ধ চাকরি না পেয়ে বঞ্চিত তাদের ক্ষোভের সাথে আমার খুবই একমত তাদেরকে পিছনে কি অন্য কেউ ইন্ধন যুগিয়ে ভুল বুঝিয়ে বিভ্রান্ত করে মুক্তিদের মুখোমুখি করার জন্য করছে কিনা আমার আপনার কাছে আবেদন থাকবে যে আপনারা যেই ধৈর্য দেখিয়ে যাচ্ছেন সেটা দেখিয়ে তাদের সাথে যদি কোনোভাবে তাদেরকে বুঝিয়ে শুনিয়ে আগামী 7 আগস্ট পর্যন্ত কিছু করণ নাই কারণ সেদিন আপিল বিভাগে শুনানি হবে তারপর আপিল বিভাগের রায়ের পরে হয়তো নির্ভয় বিভাগ কি করবে না করবে ততদিন অন্তত তারা যাতে বুঝতে পারে সেটা আপনি যদি অনেক সংবিধানের ছলেটা সাথে যদি বিষয়টা বিবেচনা করেন তাহলে ভালো হয় অনেক ধন্যবাদ জি নেটা ঠিক যে আসলে মেধা কার কত সেটা পরীক্ষার প্রিলিমিনারে প্রিলিমিনারে হয় তারপর পরীক্ষায় রেজাল্ট হয় ভাইবা হয় সেই সময় যেটা যেটা বাস্তব তো যদি মুক্তিযোদ্ধার সন্তান হয় তো সেই পাবে আর সময় যে সব কোটা পূর্ণ হয় তাও তো না যেটা বাকি থাকে সেখানে তো ওই তালিকার থেকেই দেওয়া হয় এর মধ্যে অনেক চাকরি কিন্তু ওই তালিকা থেকে দিয়ে দেওয়া হয়েছে দেওয়া হচ্ছে এটা এবং সেটাও একটা নির্দেশ আমি দিয়েও দিয়েছিলাম কাজে এটা কিন্তু আছে কিন্তু সেখানে অবশ্যই মুক্তিযোদ্ধা অগ্রাধিকার পাবে এটা তো দিতেই হবে এখন মেধা এই যে মেধা আর কোটা নিয়ে তো কোটা আর মেধা তো এক জিনিস না তো এইখানে দ্বন্দ্বটা সৃষ্টি করে এটা একটা ট্যাক্টিস তার মানে কি মুক্তিযুদ্ধের সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হল মেধাবী তাই না